আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, বিদ্যুৎ বিভাগ, প্রশাসন এক অধিশাখা নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে। এটা হচ্ছে সাতই জুলাই দুই হাজার চব্বিশ প্রকাশ তারিখ। পাঁচটি ক্যাটাগরি, তেরো থেকে বিশতম গ্রেডের সতেরোটি শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগ দিবে। এই হচ্ছে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে আপনারা আবেদন করবেন। আবেদন শুরু হচ্ছে আপনার পনেরো জুলাই দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে। আবেদনের শেষ সময় হচ্ছে চারই আগস্ট দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটা পর্যন্ত। তো যারা আবেদন করতে চান তারা এই ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইটে চলে এসে আবেদন করবেন। লাস্টে দেখিয়ে দিব কিভাবে আপনি আবেদন করবেন। এখানে পদ রয়েছে দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর, এটা হচ্ছে একটি, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমান ডিগ্রি লাগবে। বাংলা, ইংরেজি, গণিত, কম্পিউটার সম্পর্কিত সাধারণ জ্ঞান নব্বই নম্বর লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো কম্পিউটারে কিন্তু আপনার দক্ষতা থাকতে হবে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আপনার নিয়মাবলী। আর এখানে হচ্ছে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এই জেলার যারা আছে এক ও দুই নাম্বার যে আবেদনটা আছে আপনারা কিন্তু করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এই দুইটা পদে। তো আরেকটা হচ্ছে তিন নাম্বার কেশিয়ার পদ দেখতে পাচ্ছেন। কেশিয়ার পদে কিন্তু সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, ছেলে এবং মেয়ে সবাই। এটার জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যিক বিভাগে স্নাতক ডিগ্রি লাগবে। কেশিয়ার পদে গ্রেড হচ্ছে চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এটা হচ্ছে একটি, সকল জেলার প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন। অবশ্যই আপনার কম্পিউটার দক্ষ থাকতে হবে এই আবেদনটির জন্য। চার নাম্বারটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রারক্ষিক, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এটার জন্য শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। বাংলা, ইংরেজি সাধারণ জ্ঞান নব্বই নাম্বারের লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। এই হচ্ছে দেখতে পাচ্ছেন, এই ডিটেলস গুলো আপনারা পড়বেন। সেই হচ্ছে দেখতে পাচ্ছেন কোন কোন জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সো এই জেলা যারা আছেন রাজবাড়ী, ময়মনসিংহ, নেত্রকোনা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, যশোর, নড়াইল, কুষ্টিয়া, ভোলা এবং পটুয়াখালী জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। মানে এখানে যতটা জেলার নাম আছে এই জেলা বাদে আপনার সকল জেলার প্রার্থীগণ এই অফিস সহকারী কাম কম্পিউটার পদে আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী যারা আছেন, যাদের কোটা আছে তারা কিন্তু আবেদন করতে পারবেন। এতিম কোঠা বা বিভিন্ন জেলা কোঠা যারা আছেন তারা কিন্তু করতে পারবেন। সর্বশেষ হচ্ছে পাঁচ নাম্বার অফিস সহায়ক দেখতে পাচ্ছেন। অফিস সহায়ক পদে হচ্ছে আপনার এগারোটি, এটা চাইলে আপনি করতে পারবেন। আপনি সর্বনিম্ন যদি ssc পাশ করে থাকেন বিশতম গ্রেড আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দুইশো দশ টাকা, এটা হচ্ছে এগারোটি। ssc পাশ হলে কিন্তু আবেদনটা করতে পারবেন। এখানে হচ্ছে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না সেসব জেলার নাম এখানে দেওয়া আছে: নারায়ণগঞ্জ, নরসিংদী, শরীয়তপুর, টাঙ্গাইল, জামালপুর, শেরপুর, চাঁদপুর, লক্ষ্মীপুর, পাবনা, নীলফামারী, যশোর, মাগুরা, খুলনা, সাতক্ষীরা, কুষ্টিয়া, বরিশাল, সুনামগঞ্জ ও হবিগঞ্জ জেলার ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এই যতগুলা জেলা দেখতে পাচ্ছেন এই জেলাগুলো বাদে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এই জেলার ভিতরে যদি কোনো এতিম ও শারীরিক প্রতিবন্ধী থাকে, কোনো কোটায় থাকে, সেক্ষেত্রে কিন্তু তারা আবেদন করতে পারবে এই অফিস সহায়ক পদে। তো আবেদনের নিয়মাবলী হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আবেদনের নিয়মাবলী, কি কি লাগবে। তো আবেদনের নিয়মাবলী এখানে দেওয়া আছে, এটা হচ্ছে আপনারা পড়বেন। এখানে আবেদনের লাস্ট ডেট তো বলে দিলাম আপনাদেরকে। আবেদন শুরু হচ্ছে পনেরো জুলাই দুই হাজার চব্বিশ।
সকাল দশটা এবং আবেদনের শেষ সময় চারই আগস্ট দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। অনলাইনে আবেদনের জন্য আপনার প্রার্থীর ছবি লাগবে তিনশো বাই তিনশো এবং স্বাক্ষর হচ্ছে তিনশো বাই আশি পিক্সেল, স্ক্যান করে আপলোড দিতে হবে। আপনার এনআইডি কার্ড অনুযায়ী করবেন। সেখানে আবেদনের জন্য ফি কত টাকা কাটবে, এক এবং হচ্ছে চার, এই চারটি পদের জন্য দুইশো তেইশ টাকা আপনার টেলিটকের সার্ভিস চার্জ দিতে হবে এবং পাঁচ নং শ্রমিকের পদের জন্য একশো টাকা টেলিটক সার্ভিস চার্জ সহ একশো বারো টাকা ফি আপনার প্রদান করতে হবে টেলিটকের মাধ্যমে। আপনি পেমেন্টটা করার আগে ভালোভাবে আপনার অ্যাপ্লিকেশন কপিটা চেক করে তারপর আপনি এস এম এসটা করবেন। এস এম এস করার পর কিন্তু কোনো ভুল সংশোধনের পরিবর্তনের কোনো চান্স থাকবে। অবশ্যই পেমেন্ট করার আগে আপনি অ্যাপ্লিকেশনটা চেক করে তারপর আপনি পেমেন্টটা করবেন। আবেদন কিভাবে করবেন এক্সাম্পল আমি আপনাদেরকে দেখিয়ে দিই। সরাসরি আপনি এই ওয়েবসাইটটা কপি করবেন, কপি করে গুগলে চলে যাবেন। গুগলে সরাসরি গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন, bd টেলিটক লিখে সার্চ করবেন। সেই হচ্ছে দেখতে পাচ্ছেন ফার্স্ট টাইম কিন্তু ওয়েবসাইটে চলে এসেছে। এখান থেকে হচ্ছে আবেদন করতে হবে। সেখানে লিঙ্কে ক্লিক করবেন, এরপর হচ্ছে application form click here to online দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার আবেদন ফর্মটি চলে আসবে। সার্কুলারটি ডাউনলোড করে নিতে পারবেন এখানে ক্লিক করে। মোবাইল এবং ল্যাপটপ দুটোটা দিয়ে করতে পারবেন নিজে নিজে। আপনি কিভাবে অনলাইনে আবেদন করবেন, ফর্ম ফিল আপ করবেন, এই নিয়ে কিন্তু আমার একটা ভিডিও আছে, আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, চাইলে দেখে আসতে পারেন। এখান থেকে ক্লিক করে হচ্ছে আবেদনটি করবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।